Hello guys, welcome to my channel. Al-Ameen মিশনের 2025 শিক্ষাবর্ষে কবে ফর্ম ছাড়বে এবং কীভাবে পাবে, প্রবেশিকা পরীক্ষার তারিখ কবে, কোন বইগুলো পড়লে আপনার সন্তান খুব সহজে চান্স পাবে এবং মিশনে ভর্তির জন্য অনলাইন ক্লাস দেয়, সেই ক্লাসটা কতটা করা আপনার জরুরি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। তো মিশন প্রবেশিকা পরীক্ষার তারিখ আছে 22শে সেপ্টেম্বর 2024 রবিবার। তো আপনার সন্তানকে মিশনে ভর্তি করাবেন এবং আপনার সন্তান যাতে খুব সহজে চান্স পেতে পারে, প্রত্যেকের বাবা মা চাই, তো তার জন্য আমি অনলাইন ক্লাসের ব্যবস্থা করেছি, অর্থাৎ কোচিংয়ের ব্যবস্থা করেছি। হাতে মাত্র খুবই কম সময় রয়েছে। আপনারা যদি কেউ অনলাইন ক্লাস করতে চান, প্রত্যেক ক্লাস অর্থাৎ পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণী পৃথক পৃথক ক্লাস করানো হয়। তো আমার দেওয়া নম্বরে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ বা কল করতে পারেন, 9332384436, এই নম্বরে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। Al-Ameen Mission ছাড়া আরও অন্যান্য যে মিশন যেগুলো পরীক্ষা হয় সেই সব মিশনেরও অনলাইনে ক্লাস দেওয়া হয়। তো এই ক্লাসটা করলে আপনার অনেকটা সুবিধা হবে আমি মনে করি। এবং কোন বইগুলো পড়লে আপনি খুব সহজে চান্স পাবেন, মিশন প্রবেশিকা নামে একটা বই পাওয়া যায়, সেই বইগুলো আপনি প্র্যাকটিস করতে পারেন। প্রশ্ন বিচিত্রা এবং হচ্ছে মিশন প্রবেশ শিক্ষার যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস অনুযায়ী পড়াশোনা করতে পারেন। তো আপনারা স্ক্রিনে একটা দেখতেই পাচ্ছেন, Al-Ameen Mission ছাড়া আরও অন্যান্য কোন কোন মিশনে প্রস্তুতির ক্লাস দেওয়া হয়। জিডি একাডেমি যেটা কলকাতায় রয়েছে, Maulana Azad academy, Mamun national school, Nabawia mission, voice public school, O2, Hamdan mission, Danbir academy আর ইত্যাদি মিশনের প্রস্তুতি ক্লাস দেওয়া হয়। Al-Ameen Mission ছাড়া আরও অন্যান্য মিশনেরও আপনার সন্তান যদি ভর্তি করাতে চান তার জন্য প্রস্তুতি ক্লাস দেওয়া হয়। এবং প্রবেশিকা পরীক্ষার তারিখ হচ্ছে Al-Ameen Mission হচ্ছে 22 সেপ্টেম্বর 2024। তো বিগত বছরের প্রশ্ন আলোচনা করা হবে এবং প্রবেশিকা পরীক্ষার জন্য সিলেবাস অনুযায়ী বিষয়ভিত্তিক মডেল নমুনা প্রশ্নপত্র আলোচনা করা হয় এবং ক্লাসটা সম্পূর্ণ জুম অ্যাপসের মাধ্যমে এবং প্রত্যেক ক্লাসের পৃথক পৃথক ক্লাস করানো হবে। তারপর সিলেবাস অনুযায়ী শর্ট টাইপের প্রশ্ন এবং কীভাবে পরীক্ষায় খুব সহজে পাশ করতে পারবেন বেশি নম্বর পেয়ে তা আলোচনা করা হবে। এবং যারা ক্লাস করতে ইচ্ছুক অবশ্যই আমাকে জানাবেন এবং এই মেসেজটা আপনার পরিচিত মহলে শেয়ার করে দেবেন। হাতে মাত্র খুবই কম সময় রয়েছে। এরপরে আরও Al-Ameen মিশনের আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Thank you watching for the video.